আসসালামু আলাইকুম। আমাদের সারাদিনে কর্মব্যস্ততার জন্য আমাদের মধ্যে টায়ার্ডনেস এসে যায়। আমরা সেই টায়ার্ডনেস বা ক্লান্তি দূর করার জন্য আমরা বিভিন্ন ধরনের চা, কফি পান করি, যেটা আমাদের রিফ্রেশ করে তোলে। আজকে আমি আপনাদের এমন একটি চা দেখাবো যেটি পান করলে আপনি তো রিফ্রেশমেন্ট পাবেনই, সাথে কিছু প্রাকৃতিক উপাদান পাবেন যা খেলে আপনার কোষ্ঠকাঠিন্য, বদহজম, গ্যাসের সমস্যা দূর হবে। প্রাকৃতিক চায়ের নাম হচ্ছে লেমন গ্রাস টি। আপনারা যে ধানের পাতার মধ্যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লেমন গ্রাস। এই ধান গাছের মতো দেখতে হলেও আসলে এটি ধান গাছ নয়, এটি ঘাস জাতীয় একটি উদ্ভিদ। এই লেমন গাছের পাতা আপনি যদি সকালবেলা যদি চা বানিয়ে খান তাহলে কিন্তু আপনার কোষ্ঠকাঠিন্য, বদহজম, গ্যাসের সমস্যা দূর হবে। তাছাড়া এতে সাইট্রাল উপাদান রয়েছে যেটি খেলে আপনাকে রিফ্রেশ করে তুলবে। এতে ভিটামিন সি রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যেটি আপনাদের ঠান্ডা সর্দির যে সমস্যা রয়েছে সেটি দূর করতে সহযোগিতা করবে। লেমন গ্রাস গাছের পাতা আমরা সংগ্রহ করার পর প্রথমে আমরা পাতাগুলো ছিঁড়ে ধুয়ে নিব। তারপর আমরা পাতাগুলো একটু মুচড়ে নিব, যাতে হচ্ছে ভেতরে যে ফ্লেভারগুলো আছে সেগুলো বের হয়ে আসে, ভিতরে যে পুষ্টি উপাদান রয়েছে সেগুলো যাতে বের হয়ে আসে। আমরা একটু থেতলে নিচ্ছি। পাতাগুলো হালকা থেতলে নেওয়ার পর আমরা পাতাগুলো একটি চার কাপে রাখবো আর সেখানে আস্তে আস্তে গরম পানি ঢেলে দেব। গরম পানিতে আমরা পাতাগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর একটু পর পর আস্তে আস্তে নাড়িয়ে দেবো। এই যে দেখেন যে যে কালার কালার চলে আসছে, মানে হচ্ছে এর যে পুষ্টি উপাদান ফ্ল্যাভোনয়েড সেগুলো কিন্তু এখানে চলে আসতেছে। তারপর আমরা একটু পাতাগুলো উল্টে দিলাম যাতে অপর পাশে যে আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে সেগুলো যাতে চলে আসে। আমাদের লেমন গ্রাস চা মোটামুটি তৈরি হয়ে গেছে। এই যে দেখেন একটা ইয়েলিশ কালার চলে এসেছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। এটি পান করার সাথে সাথে আপনার একটা রিফ্রেশমেন্ট পাবেন, কারণ এতে রয়েছে সাইট্রাল উপাদান। বর্তমানে আমাদের দেশে নতুন করে করোনার আবির্ভাব করেছে। আমরা যদি করোনা থেকে নিজেদের প্রোটেক্ট রাখতে চাই তাহলে অবশ্যই আমাদের অ্যান্টিঅক্সিডেন্টযুক্ত খাবার খেতে হবে। সেই জন্য আমরা লেমন গ্রাস যদি নিয়মিত পান করি তাহলে কিন্তু এখান থেকে আমরা অ্যান্টিঅক্সিডেন্ট পাবো, যেটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে আর আমরা করোনাকে প্রতিরোধ করতে পারবো। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।